শীতের সুন্দর সকালে পুরান ঢাকার রাস্তায় পুরান ঢাকার চায়ের কাপে যেন সৌন্দর্য আরও বেশি বিচ্ছুরিত হয়, ঠিক তেমনই একটি সকালে আমি পুরান ঢাকায় গিয়ে হাজির হলাম এক ঐতিহাসিক রাস্তায়, যার নাম শরৎগুপ্ত রোড। পুরান ঢাকার ওয়ারি এবং দয়াগঞ্জকে কানেক্ট করছে নারিন্দার এই শরৎগুপ্ত রোডটি। এর এক পাশে রয়েছে সাধনা ঔষধালয়, শক্তি ঔষধালয়ের মতো বিখ্যাত এবং প্রাচীন ঔষধালয়গুলো। তার ঠিক অপোজিটেই রয়েছে এই সিটি তেহারি ঘর, যেখানে ১৪০ টাকায় চমৎকার গরুর তেহারি পাওয়া যায়। এখানে মোটামুটি দুপুর ১টা থেকে রাত ৯টা পর্যন্ত বেচা বিক্রি চলে। এখানে যাওয়ার আগে আমি বেশ কয়েকটা জায়গায় শুনেছি যে সিটি তেহারিতে নাকি ভিডিও করতে দেওয়া হয় না, তাই আমি বেশ সন্তর্পণে সযত্নে আস্তে আস্তে নিজের মতো করে ভিডিও করছিলাম। এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এই তেহারিটা আমাদের সামনে পরিবেশন করা হয়েছে এবং ইমরান তার নিজের স্টাইলে দেখেন মাংসগুলো আলাদা করে খাচ্ছে। তবে এতে আমার জন্য একটু সুবিধা হয় যে কী পরিমাণ মাংস থাকে একটা তেহারিতে সেটা বোঝা যায়। এবং আলুটা দেখেন, আলুটা ছিল খুবই সুস্বাদু, আলুটা খুব ভালো সেদ্ধ হয়েছে এবং চমৎকার স্বাদ ছিল এই আলুতে। ১৪০ টাকার এই তেহারিটা প্রায় ৫০-৬০ বছর ধরে পুরান ঢাকার এই জায়গাটায় বিক্রি হচ্ছে। সিটি তেহারি ঘর, এটা বেশ বিখ্যাত দয়াগঞ্জের এই জায়গাটাতে। দূর দূরান্ত থেকে এখানে এসে মানুষ খাওয়া দাওয়া করে থাকেন। পুরান ঢাকায় যারা দেরি করে ঘুম থেকে ওঠেন তারা ১১টা ১২টার দিকে উঠেই আস্তে আস্তে এই সিটি তেহারির দিকে হাঁটা দেন। নারিন্দার এই সিটি তেহারির একটা আলাদা কদর রয়েছে। ১৪০ টাকা হাফ প্লেট এবং বাড়তি যদি নিতে চান সেই ক্ষেত্রে আরও ৭০ টাকা যোগ করে আর একটা সিঙ্গেল নিতে পারেন। এটাই হচ্ছে এখানকার সিস্টেম। এবং ফুল এক প্লেট নিলে সেক্ষেত্রে ২৮০ টাকা পড়বে। নারিন্দার ফুড ব্লগ এর আগে আমি বেশ কয়েকবার করেছি। আমার কাছে এই জায়গার অলিগলি, পুরাতন সৌন্দর্য খুব ভালো লাগে, খুব বেশি করে টানে। এখানে খুব প্রাচীন একটা মন্দির রয়েছে, খুব প্রাচীন দুটি ঔষধালয় রয়েছে। এখানে কিন্তু বেগম পত্রিকার সম্পাদকের বাসা। বেগম পত্রিকা হচ্ছে বাংলাদেশের প্রথম সচিত্র নারী পত্রিকা এবং তার সম্পাদক নূরজাহান বেগম এখানে থাকতেন। আর এই দয়াগঞ্জ সরকারি স্কুলে বড় হয়েছে আমাদের ইমরান খান। এখানে খুব সুন্দর একটা কিউট হলুদ মসজিদ রয়েছে। কিছু দূর হাঁটতে হাঁটতেই বেশ কয়েকটা পুরাতন বাড়ি উকি দিবে আপনার চোখের আঙিনায়। আর সবচেয়ে স্পেশাল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে ঢাকা শহরের সবচাইতে পুরাতন মসজিদ বিনোদ বিবির মসজিদ এই রোডে অবস্থিত। এটা হচ্ছে পুলিশ ফাঁড়ির ঠিক সামনে। এই নারিন্দা এলাকায় বেশ কিছু কভার করেছি আমি। আমার যদি কোনো কিছু মিস যেয়ে থাকে সেক্ষেত্রে আমাকে অবশ্যই জানাবেন, কমেন্টে লিখবেন অথবা ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন। আশা করি আপনাদের জন্য আমার এই ভিডিওগুলো কিছুটা হলেও উপকারে আসছে। আমার জন্য দোয়া করবেন এবং ভালোবাসায় রাখবেন আমাকে।